বা কয়দিন এলে জঙ্গল, এই যে কাশিয়াগুলো।
তো হরে কৃষ্ণ, সবাইকে কৃষ্ণপ্রতি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা এক অজানা জায়গায় যাচ্ছি। প্রভু, এই জায়গাটার নাম কি যেন?
এটা রুপ নগর,
রুপ নগর। এই রূপনগরে যাচ্ছি। এটা হচ্ছে সাভারের নামাবাজারে অবস্থিত। এই রূপনগর জায়গায় যাচ্ছি দেখতে। আজকে খুব একটা সুন্দর মনোরম পরিবেশ, বিকালবেলা যে প্রভুর গাড়িতে করে যাচ্ছি। জায়গাটা দেখতে কেমন প্রভু একটু বলেন।
খুবই সুন্দর।
হ্যাঁ
আসলে পরন্ত বিকেলে সূর্য উদয়ের আমাদের সেই আগ মুহূর্ত আমরা একটু ভ্রমণে যাচ্ছি। আসলে ভ্রমণেও একটা শিক্ষার একটা অঙ্গ কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্য যত আপনি ঘুরবেন তত জানতে পারবেন। আমরা একটু প্রকৃতির আবহাওয়া ঘোরার জন্য যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
সবাইকে কৃষ্ণের প্রতি শুভেচ্ছা।
হ্যাঁ
আপনারা অবশ্যই যদি সুযোগ হয় তাহলে অবশ্যই আসবেন আপনারাও।
হ্যাঁ। আর ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
লাইক
আর জায়গাটা মানে এমন একটা জায়গায় আসছি, আমি একটু নামলাম।
এবং অল্প নামেন তো
এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা খুব মানে খুব গ্রামীণ একটা পরিবেশ। শহরের মধ্যেও যে গ্রামীণ এইভাবে এইরকম পরিবেশ আছে, এটা দেখে খুব ভালো লাগতেছে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন।
হ্যাঁ, আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক করে দিবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। এই যে প্রভুর চ্যানেল আছে, প্রভুর পেজ আছে, প্রভুর পেজেও আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। প্রভুর পেজের নাম কি যেন আপনার?
তো আমার পেজের নাম হচ্ছে কলিযুগের গতি, ধর্মীয় পেজ
ধর্মীয় পেজ। হ্যাঁ
কলিযুগের গতি। এখানে ইউটিউবে ফেসবুক সেম পেজ, সেম একই ভিডিও আপলোড করা হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি সময় হয় অন্তত একটু দেখে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই মুহূর্তে আমরা রূপনগরের কাছাকাছি অলরেডি চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে মূলত রাস্তার দুই ধারে অসংখ্য ছোট ছোট দোকান আছে, বিভিন্ন দর্শনার্থীরা এখানে আসে। আসার পর এখানে ওই যে প্রকৃতির দুই দিকে আপনার হ্রদ বলে বা পর্বত থেকে উঁচু এবং সমভূমি থেকে নিচু বিস্তীর্ণ ভূমিকে হ্রদ বলে। চতুর্দিকে দেখেন আপনারা পানি, জল, পানি।
এই যে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এখানে অনেক ছেলে মেয়ে বিভিন্ন পর্যটন করার জন্য তারা ঘুরে আসে।
এই যে দেখতে পাচ্ছেন, মানে কি সুন্দর একটা আবহাওয়া পরিবেশ।
আপনার চতুর্দিকে যদি 100 ডিগ্রি তাপমাত্রা থাকে, এখানে আসবেন আপনি মাত্র 20 ডিগ্রি তাপমাত্রা অনুভব হবে না, কারণ এখানে গাছপালা।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে দেখেন পরিবেশটা,
এই যে পরিবেশটা দেখুন, কি সুন্দর আবহাওয়া, অন্যরকম একটা সিনারি।
এই যে দেখতে পাচ্ছেন,
এই যে বিভিন্ন পর্যটন আসছে, তারা তাদের কপলকে নিয়ে, মাতাজিদের নিয়ে তারা কি করতেছে দেখেন, নৌকা ভ্রমণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
একটু ডান দিকে প্রভু, ডান দিকে দেখান।
হরি হ্যাঁ দেখাচ্ছি।
হ্যাঁ, পৃথিবীতে যত দেখবো ততই কিছু আহরণ করব। দেখেন আপনারা,
আজ এদিকে সুন্দর রিসোর্টের ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা, বিভিন্ন ধরনের হোটেল, রেস্তোরাঁ, রিসোর্ট আছে। আর সবাই মোটামুটি এই যে নৌকায় নৌবিহার করতেছে, দেখতে পাচ্ছেন। তো জায়গাটা অত্যন্ত মনোরম একটা নিরিবিলি পরিবেশে আর সবুজ শ্যামলে ঘেরা একটা জায়গা। আমি জানতাম না, প্রভুজি বলল যে অমুক জায়গায় একটা অমুক একটা পার্ক, এই ধরনের খুব ভালো একটা দেখার দৃশ্য আছে, মনোরম একটা পরিবেশ আছে, উনি বলল।
এখানে একটু রেস্টুরেন্টটা দেখেন, রেস্টুরেন্টটা এইটা দেখান,
এই হচ্ছে ব্যাপার।
এটা একটু দেখান, একটু দেখান এমনিতে ওই হ্যাঁ, থাম্বনেলে আসবে।
এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, খুব সুন্দর। তো প্রভু এখন আমরা কোথায় যাব বলেন?
এখন আমরা এখানে মূলত এসেছি, চতুর্দিকে আমরা নৌকা এবং নদী এবং এগুলো প্রকৃতির সৌন্দর্য উপভোগ করব।
হুম হুম
আমরা আধা ঘন্টার মধ্যে আবার ব্যাক হবো। সামনে আরেকটু পর্যন্ত আমরা যাব, যাওয়ার পরে দেখি আরো কোনো নতুন কোনো যদি দেখার মতো কোনো থাকে সেগুলো আমরা দেখবো।
হ্যাঁ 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 ঠিক আছে। তো আমরা এখন এই রূপনগরের এদিক সাইডটাতে গ্রামে ঢুকছি।
গ্রামে ঢুকছি,
তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নৌকা তৈরি হচ্ছে, আপনাদের দেখাই একটু।
পাইলে ওনার সাথে একটু কথা বলতে পারবে।
এই
এখানে এটা নেন, এখানে একটু হ্যাঁ,
যে নৌকা, আমি দেখি নাই নৌকা তৈরি করতে, এখন দেখতেছি এখানে।
উঠে একটু নামি,
সমস্যা নেই, চলেন, সমস্যা নেই, সমস্যা নেই। এই যে চাচারা নৌকা তৈরি করতেছেন।
এখানে এখানে একটু ওই যে উনি রং করতেছে।
এই যে চাচা ভালো আছেন? তো এগুলা নৌকার কিরকম কি দাম? হ্যাঁ,
এটা কি 40-50 হাজার পড়ে না? এই কি কাঠ দিচ্ছে?
ও
নিউ কালেক্টর কাঠটা, কাঠটা কেরাসিন গাছ আছে, শাল কাঠ তো আর পাওয়া যায় না।
কেরাসিন কাঠ, এগুলা তো এইদিকেই বিক্রি হয় না অন্য জায়গায় যায়? আলকাতরা মারতেছে কোনো রকম যাতে লিক টিক না হয়। ঠিক আছে, আমরা এখন আপনাদের এই যে পুরা রাস্তাটা আছে সেটার সুন্দর একটা মনোরম ভিউ দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর ড্রাইভিংয়ে আছে আমাদের প্রভু
ঠাকুর প্রসাদ করবো, ঠাকুর প্রসাদ করবো,
ঠাকুর প্রসাদ প্রভু,
নীলফামারি।
নীলফামারি, ওনার বাসা নীলফামারি। এই যে সামনে রিসোর্টটি দেখতে পাচ্ছেন, এটা মানে পুরা পানির উপরে অবস্থিত রিসোর্টটি দেখতে পাচ্ছেন।
ওইটা ওটা বাইকের সোফলা গুলো, ওইটাও একটা ভালো।
এই হচ্ছে ব্যাপার। প্রভু চলেন, সামনে চলেন।